প্রতি মাসে 50,000 থেকে 50 লক্ষ টাকা ইনকাম করা এখন আপনার হাতের মুঠোয়। আপনি চাইলেই প্রতি মাসে 50,000 থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত আর্ন করতে পারেন, উপার্জন করতে পারেন শুধুমাত্র অনলাইন প্ল্যাটফর্ম থেকে। প্রিয় বন্ধু, আমি চাপাবাজি করছি না, দয়া করে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, অনুরোধ করছি আপনাকে। আমরা অবশ্যই বিডিটি color trade বা ডিকোইন color trade অর্থাৎ বাইনারি কালারের নাম শুনেছি, কম বেশি সকলেই শুনেছি, এমন লোক খুবই কম রয়েছে যারা শুনি নাই, এবং এমন লোক খুবই কম রয়েছে যারা কাজ করি নাই। ম্যাক্সিমাম ব্যক্তি যারা অনলাইনে কাজ করতেছি অবশ্যই color trade থেকে প্রফিট করেছে, আর অনেকে color trade থেকে লসও করেছি। আবার বিভিন্ন ফরেক্স ট্রেডিং রয়েছে, তারপর এক্সচেঞ্জ ট্রেডিং রয়েছে, এসব ট্রেডিং এ গিয়ে আমরা আবার লসের সম্মুখীন হয়েছি লক্ষ লক্ষ টাকা। যারা লুজার ব্যক্তি, যারা নতুন ব্যক্তি, আমার তাদের কি দরকার? আপনি একজন পাকাপোক্ত ব্যক্তি, দরকার নেই আপনার, কারণ আপনি বুঝবেন বেশি, আপনি আমার থেকে এক লাইন বেশি বুঝবেন। হ্যাঁ, গুরু দক্ষিণা তো দিবেনই না ভাই, দক্ষিণা এমনিতেই বলতেছি, উল্টা আরো গুরুকে ধিক্কার জানাবেন, গুরুকে আরো অপমান করবেন, নো প্রবলেম। আমি আবারও বলছি, বিডিটি color trade, ডিকোইন color trade, আমি এগুলো নিয়ে কথা বলবো না। এটা আমার বিডিটি color trade কিছু রেজাল্ট আর কি একটু দেখাবো প্রথমে আপনাদের, এবং 50,000 থেকে 50 লক্ষ টাকা কি করে আপনি উপার্জন করতে পারেন সেই প্রসেস, সেই সিক্রেট টিপস আমি আজকে আপনার সাথে শেয়ার করব। ঠিক আছে, তো পুরো ভিডিওটা দেখতেই থাকুন। আমি tech tube avee আপনাদের সাথেই আছি এবং আপনি থাকবেন আমার সাথে পুরো ভিডিও জুড়ে। সো দেখুন, আমার এখানে যদি একটু দেখা, ছোট ছোট, এটা ছোট 2500, অন্যগুলা এভাবে দেখা যাবে না মনে হয়, দেখি তো এভাবে আসবে না, ওপেন করি সরাসরি। আচ্ছা, এখানে দেখুন এক টানা কতগুলো উইন দেখছেন, এরকম আরো হচ্ছে 47,000। দেখুন একটা উইন, এখানে মনে হয় 1 লাখের উপর আছে, 1 লাখ ধরেছিলাম 2 লাখ আসছিল, 3332, দেখুন 2500, আরো আছে, আরো আছে ভাই, আমি জাস্ট এখানে একটু দেখি। এখানে কত 3900, এই যে দেখুন এখানে শর্টগুলো একটু দেখেন ভাই, একটু ভালো করে দেখেন। হ্যাঁ, 980 প্রফিট, এখানে 127 গেছে, আবার 980 প্রফিট, 7000, 8000 প্রফিট, 15, 14,000 প্রফিট, অর্থাৎ আলহামদুলিল্লাহ প্রফিট করা গেছে এখান থেকে। এবং এখান থেকে হিউজ প্রফিট করেছি আমি, হ্যাঁ হিউজ পরিমাণ প্রফিট করেছি, আল্লাহ তাআলা আমাকে ভালো দিয়েছেন। তো এবার আমি যে প্রজেক্ট সম্পর্কে আলোচনা করব সেটা মনে করেন 8 থেকে 9 বছর আগে আমি কাজ করেছিলাম। তখন কালার ট্রেডের নাম বাঙালি খুবই কম শুনেছেন, খুবই কম লোক কাজ করতেন, color trade জিনিসটা বুঝতেন না। বা এই যে বাইনারি যে আমি কথাটা বলে থাকি, বাইনারি কালার ট্রেডে কিন্তু বিডিটিতে জয়েন হওয়ার পর যখন আমি বাইনারি বলতাম, আমার থেকে কিন্তু এখন বিভিন্ন লোক বিষয়টা বুঝতে পারে এটা আসলে বাইনারি ট্রেড। মানুষ শুধু color trade বলতো, আসলে এটা আসলে color trade কিনা বা এটা ট্রেডিং এ সমতুল্য কিনা, অন্তর্ভুক্ত কিনা, এটা মানুষ বুঝতো না, হুদাই বলতো, মানে খামোকা বলতো আর কি। হ্যাঁ, বিষয়টা হলো দেখেন, এইখানে যে আমরা ট্রেড করতেছি, এই যে এখানে যাচ্ছে 7-এ আসছে দেখেন মনে করেন, এরপর 8-এ যাচ্ছে, আমি এটা ওপেন করি, এটাই থাক, এটা দেখি তো। আচ্ছা, আমি এখান থেকে দেখা যায় এই যে 9-এ যাচ্ছে বা 1-এ যাবে বা স্মলের দিকে যাবে কখন, অ্যানালাইসিস যে একটা বিষয় আছে, মগজটাকে কাজে লাগাতে হয়। যেখানে মাথার কাজ করা হচ্ছে, যেখানে মাথা কাজে লাগাচ্ছেন আপনি, সেখানে এই জিনিসটাকে কেউ যদি না বুঝে যদি উল্টাপাল্টা অন্য কিছুর সাথে তুলনা করে তাহলে সেটা সম্পূর্ণ তার ব্যাপার, আর আপনি যদি বোঝাতে অক্ষম হন তাহলে সেটা আপনার ব্যর্থতা। আপনার সাথে কথা বলতে বলবেন যে কথা বলেন, বলেন এটা কি, এবং আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি এটা কি। এখানে আমার মাথা কাজে লাগাচ্ছি, ক্লিক ক্লিক ইনকাম, হ্যাঁ আসলে একবার ক্লিক করতে দেখলে আসলো না, আসলো না, অল লস, 1 লাখ টাকা লস, এই ধরনের বিষয় না। এটা মগজ দুই ঠান্ডা রেখা অ্যানালাইজ করে কাজ করে 100% প্রফিট পাবেন। এবং আমি আজকে আবার বলছি প্রজেক্ট সম্পর্কে আলোচনা করবো, বা যে টিপসটা নিয়ে আপনার, যে টিপসটা আপনাদের দিব, ওই টিপস, ওই প্রজেক্ট, ওই কোম্পানিতে কাজ করলে আপনি 100% প্রতি মাসে ভালো উপার্জন করতে পারবেন এবং 0% রিস্কে আপনি কাজ করতে পারবেন, 100% প্রফিট হবে আপনার, ঠিক আছে? সো টিপস ট্রিক্স পুরোপুরি ভাবে জানার জন্য এবং সাইটের লিংক পাওয়ার জন্য অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে হবে। ফ্রি ট্রেনিং সেমিনার রয়েছে, ওখানে আপনাদের সাইট সম্পর্কে বোঝানো হবে, প্রজেক্ট সম্পর্কে বোঝানো হবে, A to Z বোঝানো হবে। আজকে আমি প্রজেক্টের লিংক বা সাইটের লিংক শেয়ার করবো না, কারণ এটা সিক্রেট রাখতেছি। শুধুমাত্র যারা টিম গঠন করতে চান তারা প্রথমে আমার গ্রুপে জয়েন হয়ে যান। আপনাদেরকে নিয়ে আগে আমি জার্নিটা শুরু করতে চাই, তারপর আমি সকলকেই দিতে পারবো এটা, ঠিক আছে? দেখুন, আমি 8 থেকে 9 বছর আগে যখন কালার ট্রেডে কাজ করতাম তখন ওখানে শুধু ছিল দেখুন কি বিগ স্মল কে ছিলই না। বিগ স্মল কে আমি চিনতামই না, মানে আমি চিনতাম না মূলত, হ্যাঁ আমি চিনতাম না। আমি একটু পেনটা ওপেন করতেছি এখান থেকে, বা আমার টিমে যারা কাজ করেছেন তারা ভালো করে এখন বুঝে ফেলবেন কি বলতেছি। এটা মনে করেন ধরে নিচ্ছি রেড, আর এটা মনে করেন রেড আর গ্রিন তো না, রেড এটা গ্রিন, হ্যাঁ হ্যাঁ রেড আর গ্রিন একটু ট্রেড করি আমরা, দেখি ওই রেড আর গ্রিন, হ্যাঁ রেড আর গ্রিন ট্রেড করতেছে মনে করেন। হ্যাঁ আরেকটা আছে কি এখানে হাফ রেড আর কি হাফ গ্রিন আর হাফ রেড, এটাকে বলা হয়ে থাকে, বলে যে আমরা কি এখন বর্তমানে ভায়োলেট। হ্যাঁ আমরা শুধু এই ট্যাগটা করতাম ওখানে। এবং মজার বিষয় হলো যে 0% রিস্ক কেন বলছে, অফিসিয়াল ওরা সিগন্যাল দিবে আপনাকে, 5 বার 5টা সিগন্যাল দিবে, ওদের সিগন্যাল সেট করলে 0% রিস্ক থাকবে এবং রিস্ক মানে লসের সম্ভাবনা 0% থাকবে এবং আপনি হাই প্রফিট করতে পারবেন। যত বেশি ইনভেস্ট তত বেশি প্রফিট করা পসিবল, ঠিক আছে? যত ইনভেস্ট তত ইনকাম। মনে করে দেখেন একটা ভিডিও ছিল, অনেক আগের কথা বলতেছি আমি, যাই হোক যারা দেখেছেন তারা অবশ্য মনে আছে। এবং ওখান থেকে আমার টিম সহ আমরা খুব ভালো প্রফিট করেছিলাম, যারা নিজে নিজে ট্রেড ধরেছিলেন অনেকেই লসে পড়ে গেছিলেন, তবে আমার নির্দেশনা মতো যারা কাজ করেছেন 100% প্রফিট করতে পেরেছেন, ঠিক আছে? তো দেখুন এখান থেকে আমরা করতাম কি, সে অফিসিয়ালি সিগন্যাল দিত, আমি নিজে অফিসিয়ালি সিগন্যাল দিতাম, আমিও কিন্তু নিজে নিজে ট্রেড ধরতাম না। ওখানে রেড ধরলে রেড ধরতাম স্টেপ ওয়াইজ, গ্রিন বলে গ্রিনে ধরতাম, লস আবার ধরতাম, লস আবার ধরতাম, লস। কিন্তু ওদের সিস্টেম ওয়াইজ ওরা বলেছে লাস্ট স্টেপ পর্যন্ত আপনি যখন ট্রেড ধরে যাবেন আপনি 100% শেষ স্টেপে হাই প্রফিট করতে পারবেন এবং অল ব্যালেন্স ধরলেও আপনি লাভবান হয়ে যাবেন, ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাআল্লাহ, ঠিক আছে? আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন আমি কোন বিষয়টা বলতে চাচ্ছি, বিষয়টা বুঝতে পেরেছেন। হ্যাঁ, এবং আমরা যেটাকে এখন ভায়োলেট বলি, যেটাকে ভায়োলেটে ক্লিক করলে যদি ভায়োলেট আসে তাহলে ইনকাম হয়ে যায় 5 গুণ বেশি, 5 গুণ বেশি। সেটা হলো আগেকার আমাদের সময় বলা হতো সেপ্রে, কি বলা হতো? সেপ্রে। এখন আমরা বলতেছি ভায়োলেট, আর তখন বলা হতো সেপ্রে। এখন ভায়োলেট আর তখন সেপ্রে বলা হতো, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। এই সেপারেটের নাম হয়েছে এখন ভায়োলেট, আর এখন বিগ স্মল অ্যাড হয়েছে সাথে। সো তখনকার সময় লাস্ট ইয়ার যখন লাস্ট কাজ করেছি আমি, লাস্ট বছর শেষ সময় কোম্পানি স্ক্যাম করে ফেলছিল। স্ক্যাম করার পিছনে 100% যথেষ্ট কারণ রয়েছে, কারণ তখন ছিল ওই প্ল্যাটফর্মে শুধুমাত্র রেড গ্রিন আর ওই সেপ্রে, আর কোন রকম ট্রেডিং সিস্টেম বা অন্য কোনো বিষয় এখানে ছিল না, বিষয় ছিল না, ঠিক আছে? অনেক সময় নিজেরা যখন বিষয় বুঝে ফেলে নিজেরা একা একা ট্রেড করে ভালো প্রফিট করে এবং কোম্পানি লসে পড়ে যায়, কারণ কোম্পানি তো অন্য কোনো সিস্টেম সাথে অ্যাড নাই। কারণ এখানে যে ক্যাসিনো টাইপের কিছু গেম আছে, গেমগুলো তো আগে কোম্পানিতে নাই। তো অনেকদিন পরে আবারও সেই সাইট, সেই প্রজেক্ট আবারও ব্যাক করেছে নতুন রূপ নিয়ে, ওদের নিজস্ব সিস্টেম, নিজস্ব অ্যালগরিদমে বিগ স্মল চলতেছে এবং আপনি এখান থেকে হাই প্রফিট করতে পারবেন ওদের সিগন্যাল স্টার্ট করলে, এবং সেই সাথে আপনি মনে করেন নিজে নিজে ট্রেড ধরতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে? তো সাইটের লিঙ্ক আমি আবারও এখনো বলবো না, নামও বলবো না এখন, ঠিক আছে? আবারও আরেকটা কথা বলতেছি, ওখানে কিন্তু এখন নতুন কিছু সিস্টেম অ্যাড হয়েছে, যেরকম আমাদের বিডিতে রয়েছে, ডিকিউ রয়েছে, আমার কাছে রয়েছে, স্লট রয়েছে, পিজি রয়েছে, স্লট, পিজি, এরকম অনেকগুলা কি গেমস রয়েছে। বিষয়টা হলো এটা না, এইগুলোতে আমরা যাব না, আমরা অনলি ট্রেড করব, color trade করব, বিগ স্মল ট্রেড করব, সেপারেট ট্রেড করব, ঠিক আছে? আর স্লট বা পিজি, স্লট বা পিজি গেমস রয়েছে এখান থেকে, এইগুলোতে আমরা যাব না। এগুলোর জন্য সাইটটা এখন লাইফ টাইম আপনি এখান থেকে আর্ন করতে পারবেন, টিকে যাবে। এবং আমার দেওয়া পলিসি প্রসেস অনুযায়ী আপনার যদি অনলি 25,000 টাকা ডিপোজিট থাকে, আপনি প্রতি মাসে 50,000 টাকা প্রফিট করতে পারবেন। আপনার যদি অনলি 50,000 টাকা ডিপোজিট থাকে, প্রতি মাসে 1 লাখ টাকা আর্ন করতে পারবেন। আপনার যদি 1 লক্ষ টাকা ফান্ড থাকে, প্রতি মাসে 2 লাখ টাকা আর্ন করতে পারবেন। এটা প্রসেস আমি দেখাবো, আমি শিখাই দেবো, গ্যারান্টি দিচ্ছি। এবং আমি এটাও বলছি বারবার, হ্যাঁ, যে প্রজেক্টটা আপনি ভালো কিছু করতে পারবেন। ওদের হাই প্রফিট দেয়, ওরা হাই উইন দেয়, ওরা লসের সংখ্যা ওদের খুবই কম। যারা কাজ করতে চান, লিডারশিপ দিতে চান, তাদের উদ্দেশ্যে এখন বলছি, শুধু তারাই প্রথমে আমার গ্রুপে জয়েন হওয়া, জয়েন মানে সবাই জয়েন হন, যারা জয়েন হবেন তারাই লিঙ্ক পাবেন প্রথমে। লিঙ্ক আমি অবশ্যই এখন দিব না, আরো কিছুদিন পর আমি লিঙ্ক শেয়ার করবো, কারণ এটা এখনই ভাইরাল করতে চাচ্ছেন, ধীরে ধীরে ভাইরাল হোক। আপনি এমন হইতে পারে যে ওইখানে কাজ করার সুবাদে যখন দেখবেন যে আপনি তখন টপ মেম্বার থাকবেন, অর্থাৎ যেটাকে বলে যে ফাউন্ডিং মেম্বার, কারণ আপনার নিচে আর অনেকেই থাকবে, তখন আপনার সাথে অনেকেই কাজ করতে চাইবে, হ্যাঁ, কারণ আপনি আগে অনেকের সাথে কাজ করেছেন এবং আপনি নতুন হয়ে থাকলে যুক্ত হয়ে যান আমার সাথে, আমি আপনাকে হাতে কলমে শিখাইয়া গড়ে তুলবো কি করে আপনি কালার ট্রেডে একজন ভালো সিগন্যাল দাতা হবেন এবং আপনাকে মানুষ পয়সা দিয়ে হায়ার করে নিবে তাদের গ্রুপে সিগন্যাল দেওয়ার জন্য, ঠিক আছে? তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের অনলাইন সফলতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।